এটা আমার ঘরে বয়স তার কম হয়েছে না, এই দেশটা যখন স্বাধীন হয়েছে তখন বয়স আমার ঘরে পুরা ষোলো বছর বয়স।
পাঁচ আগস্ট শেখ হাসিনার সরকার পতনের পর থেকে জাতীয় প্রেস ক্লাবের সামনে বিভিন্ন দাবি আদায়, ন্যায় বিচার, নারী নিপীড়ন, শিশু ধর্ষণ, চাকরি স্থায়ীকরণ, সংস্কার সহ নানা দাবিতে জাতীয় প্রেস ক্লাবের সামনে অবস্থান কর্মসূচি ও বিক্ষোভ সমাবেশ করেছেন দেশের বিভিন্ন সংগঠন ও প্রতিষ্ঠানের সুবিধা বঞ্চিতরা। অন্য যে কোনো সময়ের চেয়ে এই দাবি দেওয়া ও সমাবেশের সংখ্যা কয়েকগুণ বেড়েছে। এমনকি রমজান মাসেও সকাল সন্ধ্যা চলছে নানা আন্দোলন ও প্রতিবাদ সমাবেশ। যেন দাবির মেলায় পরিণত হয়েছে জাতীয় প্রেস ক্লাবের সামনের রাস্তাটি। দিনের অধিকাংশ সময় যান চলাচল বন্ধ থাকে এই পথে। প্রতিদিন প্রেস ক্লাবের সামনের এই রাস্তায় দিয়ে যারা চলাচল করেন তারা শোনালেন ভোগান্তির কথা। এগারো মার্চ সকাল থেকে জাতীয় মুক্তি কাউন্সিল নারী সেলের ব্যানারে আসিয়া সহ দেশের বিভিন্ন স্থানে নারী ও শিশু নির্যাতন, হেনস্থা, ধর্ষণ ও হত্যার প্রতিবাদে বিক্ষোভ সমাবেশ করেন। এর একটু পাশে নারী ও শিশুর প্রতি সহিংসতা, নিপীড়ন এবং ধর্ষণের বিরুদ্ধে তীব্র নিন্দা ও প্রতিবাদ মানববন্ধন করেছেন নাট্য নির্মাতাদের সংগঠন ডিরেক্টর গিল্ডের সদস্যরা। এর পাশে আসিয়া সহ সকল ধর্ষণের বিচারের দাবিতে মানববন্ধন করেন চলচ্চিত্র, টেলিভিশন, ডিজিটাল মিডিয়ার পেশাদার মৈত্রী কনফেডারেশন। প্রেস ক্লাবের মূল গেটের সামনে বেসরকারি প্রাথমিক বিশ্ববিদ্যালয় জাতীয়করণের দাবিতে টানা পঁচিশ দিন আন্দোলন করেছেন বিভিন্ন জেলা থেকে আগত শিক্ষকরা। তারা বাংলাদেশ বেসরকারি প্রাথমিক বিশ্ববিদ্যালয় শিক্ষক সমিতির ব্যানারে প্রতিবাদ সমাবেশ করেছেন দাবি আদায়ের জন্য। জাতীয় প্রেস ক্লাবের সামনে এসব সংগঠনের অবস্থানের কারণে সড়কের দুই পাশেই যান চলাচল বন্ধ রয়েছে। এতে ভোগান্তিতে পড়েছেন এই রুট দিয়ে চলাচলকারী যাত্রী ও পরিবহন শ্রমিকরা। অনেককে এই বিষয়ে ক্ষোভও প্রকাশ করতে দেখা গেছে।
এরা কিছুতেই দেশ চালাইতে পারবো না তো। এটা আমার ঘরে বয়স তার কম হয়েছে না, এই দেশটা যখন স্বাধীন হয়েছে তখন বয়স আমার ঘরে পুরা ষোলো বছর বয়স। কিভাবে দেশটা স্বাধীন হয়েছে আমার সব মুখাস্ত। এরা কিভাবে দেশ চালাবো? এরা দেশটারে ক্ষতি করতেছে এরা। হ্যাঁ, বিশাল ক্ষতি করতেছে এরা। পনেরো বছর কি করছে এরা? এটা হলো ঈদের পরে বিশাল একটা সমস্যা হবে, একটা বিশাল একটা গন্ডগোল লাগবে। হ্যাঁ, প্রত্যেকটা দিন আজকে সাত মাস ধরে এই অবস্থা। আগে যা কামাই আছিল না কামাই অর্ধেক নাই, রিক্সাওয়ালাদের মুঠেই কামাই নাই, পাও রিক্সা যারা চালাইতেছে তাদের মুঠেই কামাই নাই। এই যে অটোটা অবৈধ চলতেছে, এটার মধ্যে কি খেয়াল করছে? এটা অবৈধ গাড়িটা যে চলতেছে, কারেন্ট ক্ষতি করতেছে দেশের, এটা তো সবকিছু ক্ষতি করতেছে। এটা তো কোনো কিচ্ছু না, তারে নারেও না। এই যে দেশ স্বাধীন করছে শেখ হাসিনারে দৌড়াইয়া, কিছুদিন পরে তা কুত্তা নালা বিড়াবো, ঈদের পরে ধন্য করে অবস্থাটা কি করে।
আপনার বা আপনাদের দাবি আদায় বা সভা সমাবেশের কারণে হাজার হাজার সাধারণ মানুষ যেন ভোগান্তিতে না পড়ে সেই বিষয়টিও মাথায় রাখা দরকার বলে মনে করেন এই পথ দিয়ে নিয়মিত যাতায়াতকারীরা। সরকার এবং প্রেস ক্লাব কর্তৃপক্ষ যেন এই বিষয়ে নজর দেন, এমনটাই আশা করছেন ভুক্তভোগীরা। আখি আক্তার দোলনা, খবরের কাগজ।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।